আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা একটু আলোচনা করব ৬টি বিশেষ কাজ বা আমল, যেগুলো আমরা যদি দুনিয়াতে করতে পারি তাহলে ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করে জান্নাত দান করবেন। প্রথম হলো আল্লাহর প্রশংসা জ্ঞাপক যে জিকিরগুলো, যেমন সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই যে এই চারটা জিকির, এগুলো আমরা সব সময় পাঠ করব। এটা যদি আমরা করতে পারি, এটা খুব গুরুত্বপূর্ণ একটি ফজিলত আছে যে এগুলো যারা পাঠ করবে দান সদকার সওয়াব দেবেন, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেবেন। এরকম সাথে আরও আস্তাগফিরুল্লাহ পড়ব, তারপরে দুরূদ শরীফ পড়ব, এগুলো আমরা চেষ্টা করব। দ্বিতীয়ত হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি করে দুরূদ পাঠ করা। দরুদ কিন্তু ছোট দরুদও আছে, আমরা যদি বড় দরুদ ইব্রাহিম সবচাইতে সুন্দর এবং ভালো দরুদ, কিন্তু এরপরও আমরা যদি ওই বড় দরুদটা সবসময় পাঠ নাও করতে পারি তাহলে আমরা ছোট দরুদও পড়তে পারবো। যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও কিন্তু একটা দোয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, এগুলোও কিন্তু ছোট ছোট দরুদ, এগুলোও কিন্তু আমরা সবসময় পাঠ করব। বেশি বেশি করে আস্তাগফিরুল্লাহ পাঠ করা এবং আল্লাহর কাছে রিজেক চাওয়া, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, আল্লাহর কাছে দোয়া চাওয়া, এবং এই যে যারা বেশি বেশি করে আস্তাগফিরুল্লাহ পড়বে তাদেরকে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন যেটা সে কল্পনাও করেনি। আবার যে বেশি বেশি করে আস্তাগফিরুল্লাহ পড়বে তার উপর দুনিয়াবি কোনো গজব নাজিল হবে না, যেমন ভূমিকম্প হতে পারে বা দুনিয়ার কোনো মহামারী হতে পারে, সেগুলো তাকে মানে স্পর্শ করবে না। আবার দেখা যাচ্ছে তাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন তার ছোটোখাটো গুনাহ। সবসময় সে যেহেতু আস্তাগফিরুল্লাহ পড়বে সেহেতু সবসময় আল্লাহ রাব্বুল আলামিন তার ছোটোখাটো সমস্ত গুনাহ ক্ষমা করে দেবেন। এরপরে আরেকটা জিনিস হবে যে সবসময় আস্তাগফিরুল্লাহ পড়ে তার দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে, মানে সে দেখা যাবে যেই দোয়াই করে না কেন সেই দোয়াই আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। এই জন্য আমাদেরকে বেশি বেশি করে আস্তাগফিরুল্লাহ পড়তে হবে। দোয়া ইউনুস পাঠ করা, দোয়া ইউনুসটা কিন্তু আসলে যেহেতু আমাদের নবী ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে এই দোয়াটা করেছিলেন এবং অনেক বছর পর আল্লাহ রাব্বুল আলামিন তাকে মুক্ত করে দিয়েছিলেন। তো আমাদেরকে সবসময় দোয়া ইউনুসটা বিভিন্ন বিপদ আপদে এমনি সবসময় আমরা এই জিনিসটা পড়তে থাকবো, তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করে দিবেন এবং আমাদেরকে বিপদ মুক্ত রাখবেন। আল্লাহর গুণবাচক নামগুলো বেশি বেশি করে জিকির করা, যদি আমরা পারি মুখস্থ করে ফেলবো, যতগুলো পারি ততগুলো আল্লাহর নাম মুখস্থ করে ফেলবো। এবং মুখস্থ করলেই হবে না, ওই নামগুলোর যে তাৎপর্য অর্থ সেগুলো আমাদেরকে জানতে হবে এবং ওই নামগুলো সহ মাঝে মধ্যেই আমরা সেই আল্লাহর নামগুলো জিকির করতে থাকবো। এরপরে আরেকটা গুরুত্বপূর্ণ কাজ হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা পাঠ করা। এটা হলো বলা হয়েছে যে হাদিসে যে এটা হলো বেহেশতের একটা গুপ্তধন। আপনি চিন্তা করেন, গুপ্তধন মানেই কিন্তু অনেক মূল্যবান একটা জিনিস। এই জন্য লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা যারা পাঠ করবে, বলা হয়েছে যে এটা হলো বেহেশতের একটা গুপ্তধন, সেটা সে পাবে। তাহলে এটা অত্যন্ত মর্যাদাপূর্ণ একটা জিনিস। এবং আরেকটা জিনিস করতে হবে, সেটা হলো যে এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ যারা পড়বে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দুশ্চিন্তাগ্রস্ত রাখবেন এবং সমস্ত রোগ ব্যাধি থেকে মুক্ত রাখবেন। তার মধ্যে অন্যতম হলো চিন্তা রোগ। এই চিন্তা রোগ যাদের বেশি থাকবে, আপনারা একটু খেয়াল করবেন যে যাদের একটু টেনশনের টেন্ডেন্সি বেশি থাকে, যারা অনেক বেশি টেনশন করেন, পেরেশান হয়ে যান, তারা সবসময় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা পাঠ করবেন। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দুশ্চিন্তা মুক্ত রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।